আমরা এখন বাংলাদেশে আছি, বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার নিকলি, যেখানে হাওর নামে পরিচিত অপরূপ সৌন্দর্যময় একটা একটা অঞ্চল, যেখানে তাকাই সেখানে পানি আর পানি, পানি, বিশাল পানি রাজির ভিতরে একটা ট্রলারের মধ্যে আমরা সবাই আছি। সুতরাং আমরা বাংলাদেশে আছি, আমরা বিদেশ যাইনি, কানাডা যাইনি, অস্ট্রেলিয়া যাইনি, ইংল্যান্ড যাইনি। আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্য, নৈসর্গিক সৌন্দর্য এত সুন্দর, এত অপরূপ, এটা কিন্তু আমি কখনো কল্পনা করিনি। আমি জীবনে প্রথম আসলাম তো, সুতরাং আমার মনে হয় যে অনেক অনেক এলাকার চেয়ে বাংলাদেশের সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশের একটা অঞ্চল, এই অঞ্চলটা এত সুন্দর যে আমরা সকলে বিমোহিত হয়ে গেছি। আমরা এসেছি এক ঝাঁক, আমরা গণমাধ্যম কর্মীরা এখানে আছি। এখানে
কিশোরগঞ্জ জেলার নিকলি হাওড় আমরা নাম শুনেছি, আমরা ফেসবুকে দেখেছি, কিন্তু বাস্তবে দেখা হয়নি। আজকে আমাদের নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সাবেক প্রেসিডেন্ট জনাব মাহবুবুর রহমান মাসুম ভাইয়ের সৌজন্যে আমরা প্রায় আটজন গণমাধ্যম কর্মী এই সফরে আসলাম। ভোর ছয়টায় নারায়ণগঞ্জ থেকে রওনা দিলাম এবং বারোটার সময় আমরা নিকলি এসে পৌঁছলাম। এখানে একটা ট্রলার নিয়ে আমরা এখন যাচ্ছি সে বাঁধ দেখতে, যে বাঁধ এই হাওরের সৌন্দর্য বৃদ্ধি করেছে। আমরা আশা করব আমরা ঘন্টা দেড়েক লাগবে যেতে এবং ফিরতে, ওখান থেকে ফিরতে আরো ঘন্টা দেড়েক লাগবে। আমরা সন্ধ্যা নাগাদ আমরা ফেরার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ।
আমরা আজকে আসছি নিকলি হাওর ঘুরতে। আসলে জলরাশি মানুষকে কি পরিমাণ টানে এবং জলরাশির সাথে মানুষের যে সম্পর্ক, সেটি আসলে হাওরে না আসলে কখনো বোঝা যাওয়া সম্ভব না। আজকে হাওর আসার পরে মানে অনেক দিনের যে মানে জাম হয়ে যাওয়া মাথা মনে হচ্ছে অনেকটা খোলাসা হয়ে যাচ্ছে। আমরা হাওরের দুই পাশে যখন জলরাশি দেখছি, যেদিকে দু চোখ যায় যেন নয়ন জুড়িয়ে যাচ্ছে। অর্থাৎ এত জলরাশির মাঝখানে আমরা সবাই মিলে একত্রে আমরা যে হাওর ভ্রমণ করছি, আসলে এটি স্মৃতির পাতায় অনেকদিন মন্থর থাকবে এবং এই স্মৃতি আঁকড়ে ধরে আগামী দিনগুলোতে আমরা ভালো থাকবো, সবাইকে নিয়ে উৎসব মুখর পরিবেশে একটি সুন্দর জীবনযাপন করব, এই প্রত্যাশা করছি।
হ্যালো দেশবাসী, আমরা নারায়ণগঞ্জের ইট পাথরে ঘেরা শহর ছেড়ে আজ সকালে রওনা দিয়েছি কিশোরগঞ্জের নিকলি এবং মিঠামইন সেই হাওরে, হাওরের সেই অকৃত্রিম দৃশ্য না আসলে বোঝা যায় না। সেই সীমাহীন জলরাশির মধ্য দিয়ে আমরা চলেছি মিঠামইনের সেই পাকা রাস্তায় এবং হোটেল মোটেলে। আমরা খুবই আনন্দিত।
আমরা সবসময় ধুলো, বালি আর হচ্ছে আহ যানবাহনের শব্দ শুনতে অভ্যস্ত। ঢাকার কর্মস্থল, নারায়ণগঞ্জের আবাস আবাসস্থল, সবকিছু মিলে আমাদের হচ্ছে আসলে মানে যান্ত্রিক জীবনটা। এই যান্ত্রিক জীবনে আজকে আমরা আসছি নিকলি হাওরে। এই হাওরটা খুবই মনোরম। এখানে শুধুমাত্র আমরা যে জলযানে চলতেছি সেই জলযানের শব্দ ব্যতীত আর কোনো শব্দ নেই, নেই ধুলা, নেই আহ যানবাহনের শব্দ, মানে শুধু প্রশান্তি আর প্রশান্তি, চারিদিকে জলরাশি। আমরা শুধুমাত্র এককভাবেই এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যে, কিন্তু আশপাশে আরো কিছু জলযান দেখা যাচ্ছে, তবে শব্দ দূষণ নেই। তো এই সুন্দর পরিবেশ, এই এই কোলা কোলা কোলাহল মুক্ত পরিবেশ, নিরিবিলি শান্ত পরিবেশ আসলে সবার জন্য কাম্য। আহ সবসময় আসলে কারো পক্ষে আসা সম্ভব না, তবে মাঝে মাঝে যদি এরকম পরিবেশে আসা যায় মন হৃদয় ফ্রেশ হবে। এই ফ্রেশনেসটাই হচ্ছে আপনার জীবনের অনেক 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 সময়ের জন্য কাজে দিবে। ধন্যবাদ।
সাধারণত আমরা শহরে যারা বসবাস করি তারা ইট পাথরের মধ্যে বসবাস করি। প্রাকৃতিক পরিবেশ এত সৌন্দর্য এই নিকলি হাওরে না আসলে অনেকটি বোঝা যায় না। নিকলি হাওরের এই পরিবেশ দেখলে মন ভালো হয়ে যায় এবং বাংলাদেশে এমন সুন্দর দৃশ্য না দেখলে বোঝার মতো না। আমি আমাদের শহরে যারা বসবাস করি সবাইকে এখানে আসার আমন্ত্রণ জানাই।
হাওরে আমরা এসেছি। আমরা নারায়ণগঞ্জে বেশ কিছু সাংবাদিক আমরা অবসর সময় এখানে ঘুরতে এসেছি নিকলি হাওরে। হাওরটা এই হাওরটা অনেক সুন্দর এবং আমাদের মনকে খুব সুন্দর করে তুলেছে।